কৃষ্ণ। আজ অত্যন্ত পবিত্র দিন, শ্রীল প্রভুপাদের তিরোভাব তিথি। তিনি এই দিনে এই জড়জগৎ থেকে তিনি তার নিত্যালয় ভগবানের কাছে ফিরে গেছেন। দেখছেন ভগবান কৃষ্ণ কত সুন্দর প্রভুপাদকে তার আশীর্বাদ করছেন। তো আমরা প্রভুপাদের কাছে প্রার্থনা করব যে প্রভুপাদের যে ইচ্ছা এবং তিনি যে আমাদের প্রতি যে নির্দেশ দিয়েছেন আমরা যেন যথাযথভাবে পালন করতে পারি। এবং সবাই সন্ধ্যার সময় প্রভুপাদ এই জড়জগৎ থেকে অপকট হয়েছেন, তাই আমরা প্রার্থনা করবেন প্রভুপাদের কাছে এবং এই ভজনটা গাইবেন, যেটা আমি এক লাইন গাইব, সবাই ভক্তি সহকারে করুণভাবে গাইবেন। কেমন? যে আনিল প্রেম ধন করুণা প্রচুর, হেন প্রভু কথা গেলা আচার্য ঠাকুর, হেন প্রভু কথা গেলা আচার্য ঠাকুর।